আপনারা পেটের চর্বি কমাতে অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না। শুধু ডায়েট বা এক্সারসাইজ করেও কোনো ফল মিলছে না। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট এবং সঠিক উপায় নিয়ে আসব যা ফলো করলে আপনিও কম সময়ে পেটের চর্বি কমাতে পারবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে এমন টিপস শেয়ার করব যা আপনি আগে কোনোদিনও জানতেন না। প্রথমে আসি ডায়েটের কথায়। অনেকেই ভুলভাবে ভাবেন শুধু ব্যায়াম করলেই পেটের চর্বি কমে যাবে, কিন্তু ডায়েটও সমান গুরুত্বপূর্ণ। প্রোটিন বাড়ান। আপনার ডায়েটে প্রোটিনের পরিমাণ একদম বাড়ান। প্রোটিন দেহের মেটাবলিজম বাড়ায় এবং পেটের চর্বি কমাতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাবারে ডাল, মাছ, মুরগির মাংস, ডিম খেতে পারেন। ফাইবার সমৃদ্ধ খাবার খান। ফাইবার পেটের ভেতরে শোষিত হয়ে ধীরে ধীরে হজম হয়, ফলে দীর্ঘক্ষণ ধরে পেট ভরা রাখে। ফল, শাকসবজি এবং ওটস খেতে পারেন। শর্করা কমান। রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন ধরুন সাদা রুটি, চিনি, পাস্তা ইত্যাদি কমিয়ে দিন। এইগুলি পেটের চর্বি বাড়ায়। গরম পানিতে লেবু এবং মধু মিশিয়ে খান। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে লেবু আর মধু মিশিয়ে খেলে মেটাবলিজম বাড়ে এবং চর্বি গলাতে সাহায্য করে। সঠিক খাবার না খেলে যতই এক্সারসাইজ করুন, ফল কিন্তু একদম পাবেন না। এখন আসি এক্সারসাইজের কথায়। শুধু এক ধরনের ব্যায়াম করলেই পেটের চর্বি কমবে না। পেটের চর্বি কমাতে চাইলে কার্ডিও, স্ট্রেংথ ট্রেনিং আর অ্যাবস এক্সারসাইজ একসাথে করতে হবে। তাহলে এবার আসি কি কি এক্সারসাইজ করবেন। প্রথমে আসি কার্ডিওতে। তো কার্ডিও বলতে কোনগুলি? যেমন ধরুন দৌড়ানো, সাইকেলিং বা রোপ স্কিপিং করলে পুরোপুরি শরীরের মেদ কমে। সপ্তাহে অন্তত তিন চার দিন তিরিশ মিনিট করে কার্ডিও করুন। এরপর আসি স্ট্রেংথ ট্রেনিংয়ে। ওজন বা বডি ওয়েট ট্রেনিং যেমন স্কোয়াট, লাঞ্জ এবং পুশ আপ করলে মাংসপেশির গঠন হবে এবং চর্বি দ্রুত কমবে। এবার রয়েছে পেটের জন্য কিছু বিশেষ ব্যায়াম, যেমন প্ল্যাঙ্ক। তিরিশ সেকেন্ড ধরে রাখুন, ধীরে ধীরে এক মিনিট পর্যন্ত বাড়ান। এটি আপনার মূল পেশিকে শক্তিশালী করে।
তারপর হচ্ছে ক্রাঞ্চেস। প্রতিদিন পনেরো থেকে কুড়ি বার ক্রাঞ্চ করুন। এটি পেটের ওপরের অংশের চর্বি কমাতে কার্যকর। এরপর হচ্ছে লেগ রেইজ। লেগ রেইজ করলে পেটের নিচের অংশের চর্বি গলবে। প্রতিদিন দশ থেকে পনেরো বার লেগ রেইজ করুন। বাইসাইকেল ক্রাঞ্চেস, এই ব্যায়ামটি আপনার পুরো অ্যাবস অঞ্চলের জন্য কার্যকর। প্রতিদিন কুড়ি বার করে করুন। এক্সারসাইজের সাথে ডায়েটের মেলবন্ধন না করলে পেটের চর্বি কমানো কঠিন হয়ে দাঁড়াবে। এবার আসি আমার পরের পয়েন্টে, সেটি হচ্ছে জল পান করা। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা পেটের চর্বি কমাতে সাহায্য করে। জল শরীরের মেটাবলিজম বাড়ায় এবং বডিকে ডিটক্সিফাই করে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন। খাবারের আগে এক গ্লাস জল পান করলে আপনার খিদে কমে যাবে, ফলে আপনি কম খাবেন। শরীরে জল শূন্যতা থাকলে চর্বি গলাতে সমস্যা হয়, তাই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া বাধ্যতামূলক। তারপর আসি আমার নেক্সট পয়েন্টে, সেটি হচ্ছে ভালো ঘুমের প্রয়োজনীয়তা। দেখুন, ঘুম কম হলে শরীরে কর্টিসল নামক একটি হরমোন বাড়ে, যা পেটের চর্বি জমাতে সাহায্য করে। তাই প্রতিদিন অ্যাট লিস্ট সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। এর পরের পয়েন্টটি হলো স্ট্রেস কমান। দেখুন, স্ট্রেস হলে আপনার কর্টিসলের লেভেল আবার বেড়ে যায় এবং পেটের চর্বি জমা শুরু হয়। তাই স্ট্রেস কমাতে মেডিটেশন বা ডিপ ব্রিদিং এক্সারসাইজগুলি করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানান পেটের চর্বি কমাতে আপনি কোন টিপটি ফলো করতে চলেছেন। আর যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন, যাতে সামনের ভিডিওগুলি আপনি মিস না করেন। আরও নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসব, তাই সঙ্গে থাকুন। এবার আপনাদের জন্য আমি কিছু প্রশ্ন রেখে যাচ্ছি। আমার প্রথম প্রশ্ন হলো, আপনার মতে কোন এক্সারসাইজটি সবচেয়ে কঠিন? কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। দ্বিতীয় প্রশ্ন হলো, পেটের চর্বি কমাতে আপনি কি ডায়েট মেনে চলতে চান নাকি এক্সারসাইজের দিকে বেশি আগ্রহী? সঠিক উত্তরটি আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি জানতে চাই আপনাদের মতামত। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।